শিলচর বেতুকান্দির রাস্তা বরাক নদীর গর্ভে তলিয়ে যাওয়ার কারণে স্থানীয়দের প্রতিবাদ বুধবার বরাক নদীর গর্ভে শিলচর বেতুকান্দির রাস্তা তলিয়ে যাওয়ার কারণে স্থানীয়রা প্রতিবাদ সাব্যস্ত করেন সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে কথা বলতে গিয়ে স্থানীয় প্রতিবাদকারীরা জানান বিগত দশ বছর যাবৎ তাদের এই রাস্তার অবস্থা খারাপ হয়ে আছে আজ সকালবেলা দেখেন তাদের বেতুকান্দি যাতায়াতের রাস্তা বরাক নদীর গর্ভে তুলিয়ে যায় এতে তাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে তার কারণে স্থানীয়রা অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে স্থানীয়রা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সরকার ও প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর তাদের রাস্তাটি মেরামত করে দেওয়া ও বেতুকান্দি সুইচ গেটের কাজ অতি শীঘ্রই সম্পূর্ণ করার দাবি রাখেন বাড়ি বেতুকান্দি বাগারোর বর্জুরে জিপিতে আমার নাম রঞ্জন দাস আমি অত্যন্ত দুঃখের সহিত এই সোশিয়াল মিডিয়ার মাধ্যমে সামাজিক মিডিয়ার মাধ্যমে আমি কিছু কথা শিলচরের জেলা প্রশাসন এমএলএ এমপি যারা আছেন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তাদেরকে কিছু কথা বলতে চাই আজকে মৈষাবিলের জল দীর্ঘদিনের সমস্যা আমরা ছোটোবেলার থেকে দেখতাম মৈশাবিলে দান ক্ষেত হতো আজকে সেই মৈষাবিলের জলটা এখানে আটকে রয়েছে নদীর জল কমে অনেক নিচে চলে গিয়েছে কিন্তু সেই মৈশাবিলের জলটা আজ পর্যন্ত এখানে থেমে রয়েছে এই থেমে যাওয়ার কারণে প্রাকৃতিকভাবে এটা থেমে গিয়েছে কোথাও যাওয়ার রাস্তা নেই আমরা জানতাম ছোটোবেলার থেকে রাঙ্গির খাল হয়ে গাগরাত গিয়ে পড়তো এই জলটা শহরের যেটা রাঙ্গির খাল সেই রাঙ্গির খালের দিকে আবর্জনা দিয়ে স্তূপাকৃত করে সেই খালটা বন্ধ করা হয়েছে বিভিন্ন কারণে এটা বন্ধ হয়েছে দীর্ঘ পুরনো ব্যাপার আজ থেকে প্রায় আট দশ বছর আগে আমরা এখানে একটা মিটিং করে এই স্থলে একটা মিটিং করে লোকাল জনসাধারণ তিন চার জিপির মিলে আমরা ডিসি একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম যে শিলচর পূর্ব শিলচরের ডাউনলাইন এদিকে দিয়ে আমাদের এদিকে একটা ভালো করে সুইচ গেট যদি দিয়ে দেওয়া হয় তাহলে মিশার বিলটাও চলে যাবে আর শিলচর শহরের পূর্ব শিলচরেও কৃত্রিম বন্যায় বুধয় প্লাবিত হবে না সেই জিনিসটা আমরা ডিসি মহোদয়কে তখনকার দিনে বলেছিলাম কিন্তু আজ পর্যন্ত দীর্ঘ অনেক বছর হলো আমাদের সুইচ গেটের গ্রান্ট হলো সুইচ গেটের বারবার আরেকটা ডাবল শাটার সুইচ গেটের গ্রান্ট হলো প্রত্যেকটা বন্যার সময় আলাদা করে সুইরেজ বোর্ডের গ্রান্ট আছে কিন্তু আমাদের সেই সুইচ গেটটা আজ পর্যন্ত সেই তিমিরেই রয়ে গেল। সেই সুইচ গেটটার প্লেটটা নাকি এখন খারাপ সেটা নিচের দিকে নামছে না বিলের জল যেতে পারছে না এ এটা কী ব্যাপার আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি আমাদের প্রত্যেকটা এই অঞ্চলের বাগাডোর বর্জুরাই বেতুকান্দি অঞ্চলের কারারপার অঞ্চলের কেলুগাঁও অঞ্চলের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না অত্যন্ত দুঃখের বিষয় সেটা প্রশাসন এখানে কি করছে আমাদের প্রত্যেকটা গরিব দুঃখী মানুষ কাজে কর্মে যেতে পারছে না সেটা অত্যন্ত দুঃখের সহিত আমাকে বলতে হচ্ছে আজকে গত পরশু দিনের আগের দিন রাত্রে আমার ছেলেটা এসেছে রাত্রে নয়টার সময় দিক দিয়ে এসে বাড়িতে গিয়ে যা বোকাবুকি করছে আমাকে রাস্তার মধ্যে ফেলে দেওয়া হয়েছে বর্ষার মরশুমে মাটি সেই মাটিটা সেই বৃষ্টির মধ্যে সেটাকে কি করা হয়েছে সেটিং করা হয়েছে এক একটা বাইক একটা সাইকেল একটা মানুষ হেঁটে বাড়িতে যেতে পারছে না বেতকান্দি যেতে পারছে না বর্জুড়াই যেতে পারছে না কারার যেতে পারছে না কাজকর্মের থেকে রাত্রিবেলা সেটা অত্যন্ত দুঃখের বিষয় আজকে এই নদী বাঙ্গন এখানে যারা আমরা কথা বলছি পাশেই নদীবাঙ্গন আমি দেখছি মহিষার বিল ওদিকে নিচের নিচের দিকে ছুঁয়ে ছুয়ে নিচের দিকে বরাকের জলে গিয়ে পড়ছে কখন যে কি হবে সেটা কিন্তু সুইচ গেট নয় সুইচ গেটের থেকে আরও এদিকের কিছু অংশ আস্তাটা রাস্তা প্রায় এক কিলোমিটার রাস্তা আমাদের এই রাস্তাটাকে এই ধ্বংসত্বে পরিণত করা হয়েছে সেটার বিরুদ্ধে আমি এই প্রশাসনের কাছে আমি আবেদন জানাই যে আপনারা আসুন এখানে এসে আমাদের প্রকৃত সমস্যা কি আমাদের এতদঞ্চলের ময় মুর্বী যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন বসুন দেখুন আমাদের সমস্যাটা কি আমাদের সমস্যাটা আপনারা আপনাদের কাছে আমরা করো জুড়ে বলছি সেই সমস্যাগুলি আপনারা আমাদের সমাধান করে দিন নয়তো ভবিষ্যৎ আমাদের অন্ধকার আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না সেটা অত্যন্ত দুঃখের বিষয় আর কিছু আমি বলবো না এই বলেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি